Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি একটা সুন্দর সময় তুমি আমাকে দিয়েছো আরাধনা করার জন্য, তোমার স্তুতি করার জন্য তোমার আমি ধন্যবাদ করি। তুমি আরাধনা, প্রশংসা এবং স্তব স্তুতির মধ্যে বিরাজমান ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি জীবন্ত, সত্য এবং পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, তোমার ধন্যবাদ করি কি যখনই আমরা তোমার প্রার্থনা করি, তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি প্রভু, সারাটা দিন তুমি আমাদেরকে সুন্দরভাবে চালিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, সমস্ত রকম বিপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমাদেরকে রক্ষা করে নিয়ে এসছো, তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি আমাদের যা কিছু প্রয়োজন ছিল তুমি আজকে আমাদেরকে দিয়েছো। ও প্রভু, যেখানে যেখানে আমরা গেছি তুমি আমাদের আগে আগে গেছো এবং আমাদের সমস্ত যে সকল কাজগুলো আমরা পারছিলাম না সেগুলো তুমি করে দিয়েছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, আমি নিজেকেও তোমার চরণতলে সমর্পণ করি এবং আমাদের বাড়ির লোকেদেরকেও সমর্পণ করি। প্রভু, যা কিছু তোমার ইচ্ছা আছে সেটা হোক। যা কিছু আমরা কাউকে যদি জ্ঞানে বা অজ্ঞানে প্রভু তোমার কাছে ভুল করে থাকি বা কাউকে যদি কোনো কিছু ভুল করে থাকি, প্রভু তুমি আমাদেরকে দেখাও, যাতে আমরা তার কাছেও ক্ষমা চাইতে পারি এবং তোমার কাছেও আমরা ক্ষমা চাইছি। এবং যেমন তুমি আমাদেরকে ক্ষমা করেছো পিতা, সেরকম আমরাও আমাদের অপরাধীদেরকে ক্ষমা করছি। তোমার আমি ধন্যবাদ করি প্রভু, তোমার স্তুতি এবং মহিমা করি, ধন্যবাদ হোক। তোমার ধন্যবাদ করি প্রভু। পিতা, এই সন্ধ্যার সময়কে এবং রাতের সময়কে ও প্রভু, এই সকল সময়গুলোকে আমি তোমার চরণতলে সমর্পণ করি। যেমন সারাটা দিনে তুমি ভার নিয়েছো, রাতের ভারও তুমি নাও এবং আমাদের প্রত্যেককে তুমি রক্ষা করো। প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, তোমার কাছে আমি প্রার্থনা করি এই সকল ওয়েদারের হাত থেকে তুমি আমাদের প্রত্যেককে তুমি রক্ষা করো, সমস্ত বৃষ্টি ঝড় জলের হাত থেকে রক্ষা করো। প্রভু, আমি প্রার্থনা করি সেই সমস্ত মানুষদের জন্য, সেই সমস্ত ভাই বোনেদের জন্য যাদের ঘর প্রভুর ঘর নেই বা যাদের ঘর ভাঙাচোরা আছে বা যারা মাটির ঘরে থাকে, প্রভু আমি প্রার্থনা করি সেই সমস্ত এলাকাগুলোতে যেখানে দুর্ঘটনা প্রবণ যে এলাকাগুলো বা যেখানে ঝড় জলের যে সকল সম্ভাবনা রয়েছে, সেই জন্য প্রার্থনা করি প্রত্যেকটা মানুষজনকে তুমি রক্ষা করো, ঝড়ের হাত থেকেও রক্ষা করো, তাদেরকে সুরক্ষিত এবং নিরাপদ স্থানে তুমি নিয়ে যাও। প্রভু, তাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করো। প্রভু, এই যে গরমকাল আসছে, এই সময় ঝড় ঝড় জলের প্রচুর সমস্যা থাকে, কালবৈশাখীর প্রচুর সমস্যা থাকে বা বাজ পড়ে। প্রভু, আমি প্রার্থনা করি সেই সমস্ত আবহাওয়ার থেকে, এই দুর্যোগের হাত থেকে তুমি আমাদের প্রত্যেক জনকে তুমি রক্ষা করো, তুমি প্রত্যেককে চালিত করো। আমি প্রভু প্রার্থনা করি কেউ যদি অসুস্থ থাকে যিশুর নামে সুস্থ করো। তোমার বাক্যে এরকম লেখা আছে, যদি আমরা যিশুর নামে কিছু চাই তুমি আমাদেরকে দেবে, আর তোমার এই বাক্য অনুসারে আমি আমরা চাইছি। প্রভু, কেউ অসুস্থ থাকলে তুমি তাদেরকে সুস্থ করো। প্রভু, কারোর ঘরে কোনো সমস্যার মধ্য দিয়ে কেউ গেলে সেই সকল সমস্যাকে তুমি দূর দূর করো। আমি হয়তো জানি না তারা কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। হে আমার ঈশ্বর, আমার স্বর্গস্থ পিতা, তুমি তোমার সন্তানদেরকে সেই সমস্যার হাত থেকে রক্ষা করো। প্রভু, আমি প্রার্থনা করি প্রত্যেক বিশ্বাসীদের ওপরে আসা তাড়নার হাত থেকে তুমি রক্ষা করো। প্রভু, তুমি অনুগ্রহ দাও। যখন আমরা তোমার কাছে আসি, আমরা ভাবি যে প্রভু আমাদের জীবন বদলাতে চলেছে, আমাদের সুখের দিন আসছে। হ্যাঁ প্রভু আসছে, এটা ঠিক, কিন্তু তুমি দেওয়ার আগে আমাদের যে পরীক্ষা করো, সেই পরীক্ষায় যেন আমরা টিকে থাকতে পারি, সফল হতে পারি, সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দাও। প্রভু তোমার বাক্য বলে যে যে শেষ দিন অবধি স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। তাই যখন তোমার তাড়না পরীক্ষার মধ্য দিয়ে যাই, আমাদেরকে স্থির থাকার জন্য তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। প্রত্যেক বিশ্বাসের উপরে আসা এই তাড়নার হাত থেকেও প্রভু তুমি তাদেরকে রক্ষা করো এবং স্থিরভাবে দৃঢ়তার সাথে তোমাকে নিয়ে চলতে তুমি তাদেরকে শেখাও। এবং আমি প্রার্থনা করি বিশেষ করে সেই তাড়নাকারীদের জন্য প্রভু, যারা তাড়না করছে তাদের প্রত্যেকের মন তুমি চেঞ্জ করো। ও প্রভু, যেমন সাধু শৌলকে তুমি পৌল বানিয়েছিলে, সেও একজন তাড়নাকারী ছিল, তুমি তার হৃদয়ে কথা বলেছিলে, তুমি মন পরিবর্তন করেছিলে। সেরকম আমি প্রার্থনা করি প্রভু, তুমি মন পরিবর্তন করো প্রত্যেক তাড়নাকারীদেরকে। ও প্রভু তুমি তাদের মন পরিবর্তন করো। বাক্য বলে যে সদাপ্রভুর হস্তে রাজার চিত্ত জলপ্রণালীর ন্যায়, তিনি যেদিকে ইচ্ছা চালনা করেন। ও প্রভু, যেমন তুমি রাজার মন পাল্টেছিলে প্রভু এস্তারের জন্য, ও প্রভু যখন এস্তার তোমার কাছে প্রার্থনা করলো উপবাসের সাথে, তুমি রাজার মন পরিবর্তন করলে এবং যিহুদি জাতিকে তুমি বাঁচিয়েছিলে। সেরূপ আমি প্রার্থনা করি তোমার তাড়নাকারীদেরকে তুমি রক্ষা করো। এই কঠিন সময়ে তোমাতে দৃঢ়তার সাথে স্থিরভাবে তোমাতে থাকতে তুমি অনুগ্রহ দাও। তোমার কাছে আমি প্রার্থনা করি সেই সাথে প্রভু পুরো পৃথিবীর জন্য পিতা, যেখানে আমরা যখন তখন শুনতে পাচ্ছি যে এই মনে হয় যুদ্ধ লাগতে পারে, এই মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে, এরকম যুদ্ধের সম্ভাবনা। তোমার বাক্যে এরকম বলা আছে যে লাস্ট দিনে যুদ্ধের এরকম সম্ভাবনা উঠবে, কিন্তু তখনই মনে করো না যে এই সময় শেষ। কিন্তু তাই আমি প্রার্থনা করি, কারণ তুমি শান্তির রাজা, তুমি প্রত্যেকটা মানুষকে বানিয়েছো। যখন নিনবীতে তুমি তুমি পাঠালে প্রভু জোনাকে, এবং যখন সেখানকার লোকেরা তোমার সুসমাচার শুনে মন ফিরিয়ে নিল, তুমি তাদের প্রত্যেককে ক্ষমা করেছো এবং তাদেরকে বাঁচিয়ে নিয়েছো। আর তখন জোনা এসে তোমাকে বললো যে আমি জানি তুমি ক্রোধে ধীর এবং দয়াতে মহান ঈশ্বর, তুমি তাদেরকে বাঁচিয়ে নিয়েছো, এবং এরকম করে মন খারাপ করে বসলো। তখন তুমি বললে যে তুমি তাদেরকে বাঁচিয়েছো, তুমি চাও না কেউ কারোর ক্ষতি হোক, কেউ প্রাণ হারাক, কেউ তোমার থেকে দূরে চলে যাক, তুমি যাও চাও না। সেরকম আমিও প্রার্থনা করি, কারণ বাক্য বলে যে পিতা যদি আমাদেরকে শিক্ষা না দিত, আমাদেরকে মনোনীত না করতো, তাহলে আমরা পুত্রের কাছে আসতে পারতাম না। তুমি মনোনীত না করলে আমরা তোমার কাছে আসতে পারতাম না। মনোনীত করার অধিকার তোমার আছে। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তুমি অনুগ্রহ দাও, যাতে তারা প্রভু এবং পরিত্রাতা রূপে প্রভু যিশুকে স্বীকার করে এবং মন ফেরায় এবং তোমার কাছে আসে। ও প্রভু, আর তোমার সেই অনন্ত জীবন, তোমার পরিত্রাণ লাভ করে। প্রভু তুমি অনুগ্রহ করো, পৃথিবীর প্রত্যেকটা দেশকে তোমার হস্তে রাখি এবং প্রত্যেকটা বর্ডারে ও প্রভু তোমার শান্তি আমি ঘোষণা করি। তুমি যুদ্ধ ঝগড়া অশান্তি চাওনি, তুমি মেল মেলাপ এবং শান্তিতে থাকতে বলেছ। ভাইয়ের সাথে ও প্রভু তুমি সবার সাথে মিলেমিশে থাকতে বলেছ। তোমার সেই শান্তির আত্মাকে আমি প্রার্থনা করি প্রভু, যেখানে ঝগড়ার কথা উঠছে, ঝগড়া বা যুদ্ধের কথা উঠছে প্রভু, সেই সমস্ত দেশকে এবং যে সেই দেশকে যারা চালনা করে পুরো প্রশাসন বিভাগগুলোকে আমি তোমার হস্তে রাখি। প্রভু অনুগ্রহ করো, প্রত্যেকটা দেশ এক এক একে অপরের সাথে মিলেমিশে থাকুক, ঝগড়া অশান্তি না করুক।
দয়া করো প্রভু। আর আমি প্রার্থনা করি পিতা, আমাদের দেশের জন্য, আমাদের দেশের অর্থনীতিকে তুমি চাঙ্গা করো পিতা। যেখানে ও প্রভু, যেখানে শেয়ার বাজার যেখানে পড়ে যাচ্ছে বা আর্থিক যে খারাপ সময় এসছে, ও প্রভু যেখানে খারাপ সময়টা চলছে, এই সময়গুলোকে তুমি যিশুর নামে প্রভু তুমি সাহায্য করো যাতে আমরা উতরে যেতে পারি, এবং তুমি অনুগ্রহ করো যাতে এই আর্থিক মন্দাগুলো আমরা কাটিয়ে উঠতে পারি। তুমি অনুগ্রহ করো পিতা। আমি প্রার্থনা করি আমাদের দেশের প্রশাসন বিভাগের জন্য, যারা আমাদের দেশটাকে চালাচ্ছে প্রভু তুমি তাদেরকে তোমার জ্ঞান এবং বুদ্ধি দ্বারা চালাও, তাদের বুদ্ধিতে না, যাতে তারা ঠিকভাবে ডিসিশান নেয়, যাতে প্রভু যারা মধ্যবিত্ত আছে, যারা নিম্নবিত্ত, যারা গরিব আছে, ধনী, সবার জন্য ঠিকঠাকভাবে যেন নিয়ম এবং বাজেট যাতে পেশ করা হয়। প্রভু যে বাজেট বেরিয়ে বেরিয়েছে সেই অনুপাতেও তুমি প্রত্যেকটা শ্রেণীকে ঠিকভাবে টিকে থাকার অনুগ্রহ দাও, যাতে এর মধ্যে দিয়ে আমরা যেন ঠিকভাবে সারভাইভ করতে পারি। তুমি অনুগ্রহ করো প্রভু। তোমার কাছে আমি প্রার্থনা করি যেখানে আমাদের পুলিশ প্রশাসন বিভাগ রয়েছে তাদেরকেও তুমি অনুগ্রহ করো, সমস্ত দুর্নীতিগুলো যিশুর নামে বন্ধ হোক এবং তুমি তাদের মন পরিবর্তন করো যাতে এরকম কোনো খারাপ কাজ তারা না করুক। প্রভু অনেক কিছু হয়, অনেক কিছু প্রভু দিনের আলোতেও হচ্ছে, রাতের অন্ধকারেও অনেক রকম দুর্নীতি হচ্ছে, কিন্তু আমরা কিছুই জানি না। এই যতটুকু আমি জানি তার অনুপাতে প্রার্থনা করছি প্রভু। আমি খুবই অল্প জানি কি পিতা, কিন্তু আমি জানি এই পুরো বিশ্ব জুড়ে অনেক রকম দুর্নীতি অনেক জায়গায় হচ্ছে। আর আমি তোমার কাছে প্রার্থনা করি, কারণ তুমি এক উত্তম বিচারক, তুমি কারোর পক্ষপাতিত্ব করো না, তোমার কাছে কোনো রকম কোনো রেহাই নেই। তাই আমি তোমার কাছে বিচারের জন্য প্রভু প্রার্থনা করছি, যেখানে দুর্নীতি হচ্ছে সেখানে দুর্নীতি বন্ধ হোক এবং যা কিছু সাধারণ মানুষের সেটা সাধারণ মানুষ পাক, যা কিছু সরকারের সেটা সরকার পাক। প্রভু সমস্ত দুর্নীতিগুলো বন্ধ হোক এবং সবার প্রতি ন্যায্য বিচার হোক। তুমি অনুগ্রহ করো প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু ডাক্তার এবং নার্সদের জন্য। পিতা তুমি তাদেরকেও সুস্থ এবং ভালো রাখো এবং অনুগ্রহ করো যেন সকলে যোগ্যভাবে যে পরীক্ষাতে যে প্রসেস আছে সেখানে পাশ করে ঠিকভাবে যেন চাকরি পায়। ও প্রভু অনুগ্রহ দাও, যারা রোগীদেরকে ট্রিটমেন্ট করছে তাদেরকে তুমি ট্রিটমেন্ট করো যাতে তারা সুস্থ হতে পারে এবং ভালো থাকতে পারে। তুমি অনুগ্রহ করো। ও প্রভু আমি প্রার্থনা করি যারা এখনও সেই আদিবাসী এলাকাগুলোতে যেখানে যেখানে এখনও পড়াশুনোর সুযোগ ঢোকেনি, যেখানে এখনও প্রভু কারেন্ট পৌঁছায়নি, এখনও ঠিকঠাকভাবে আমাদের মতো আধুনিক এই জীবন তাদের সেখানে পৌঁছায়নি, আমি প্রার্থনা করি সেখানে তোমার সুসং সুসংবাদ এবং সেখানে সেই আধুনিকতা পৌঁছাক, কারেন্টের কারেন্ট, আলো, জল, খাবার, পড়াশোনা সব কিছু পৌঁছাক প্রভু। এই সব কিছুর দরকার আছে বেরিয়ে আসার জন্য সেই অন্ধকার থেকে। তুমি অনুগ্রহ দাও প্রভু। আমি প্রার্থনা করি প্রভু সেই সকল ভাই বোনদের জন্য যারা একসময় তোমার মেষ ছিল কিন্তু এখন তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু প্রভু তুমি চাও যে একটাও মেষ তোমার না হারাক। ও প্রভু তোমার মেষ তোমার রব চেনে, হয়তো কোনো কারণে তারা তোমার থেকে দূর হয়েছে। প্রভু তুমি তাদের হৃদয়ে কথা বলো আর তারা ফিরে আসুক, তোমার কাছে নিজেদের জীবনকে আবার সমর্পণ করুক এবং তোমার রাস্তায় চলুক। প্রভু আমি প্রার্থনা করি তোমার বাক্যে যেমন লেখা আছে যে সর্বনাশে যাওয়ার পথ প্রশস্ত, কিন্তু স্বর্গে যাওয়ার পথ সংকীর্ণ, খুব অল্প লোকেই তার মধ্য দিয়ে যেতে পারে আর সেটা দুর্গম। ও প্রভু আমি প্রার্থনা করি আমাদেরকে সর্বনাশে যাওয়ার জন্য যেন আমরা কখনো চুজ না করি সেই রাস্তাকে, সেই স্বর্গের যা দ্বার যা সংকীর্ণ আছে সেই সংকীর্ণ দ্বারের মধ্য দিয়ে চলার জন্য অনুগ্রহ দাও এবং সেই অল্প লোকের মধ্যে আমাদেরও নাম থাকুক প্রভু। তোমার রাস্তায় প্রভু উত্তম উত্তম জিনিস পাওয়া যায়, সেই উত্তম জিনিসগুলোও যেন আমরা পেতে পারি। হয়তো আমরা এখন আমাদের ট্রায়ালের মধ্যে দিয়ে, পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু আমি জানি প্রভু তুমি আমাদেরকে যে তুমি আমাদেরকে ঠিক তুলবে। যারা তোমার অপেক্ষা করে, যারা তোমার উপরে আশা রেখেছে, ভরসা রেখেছে, ও প্রভু কেউ লজ্জিত হবে না, আমরা কেউ লজ্জিত হব না, কারণ আমরা তোমার উপরে ভরসা রাখি। আর প্রার্থনা করি প্রভু তোমার দ্বিতীয় আগমন খুবই সন্নিকট, তার জন্য আমাদের প্রত্যেককে তুমি তৈরি করো প্রভু। আমাদের নিজেদের ইচ্ছায় নয়, কিন্তু তোমার ইচ্ছায় তুমি চালাও। তোমার ইচ্ছা যেমন স্বর্গে পূরণ হয় তাই সেটা এত সুন্দর, সেরকম তোমার ইচ্ছা আমাদের প্রত্যেকের জীবনে যেটা আছে সেটাই হোক। হয়তো আমরা প্রার্থনা করছি, যদি ভুলভাবে প্রার্থনা করে থাকি তুমি আমাদের হৃদয়ে কথা বলো এবং ঠিক রাস্তা দেখাও, এবং সেই ভুল জিনিসটা তুমি আমাদেরকে দিও না, যেটা আমাদের জীবনে দরকার আছে সেটা দাও। অনেক হয়তো সময় হয়তো আমাদের যেটা দরকার আছে আমরা চাইনি, কিন্তু তুমি সেটা আমাদের জন্য করো প্রভু। তোমার কাছেই প্রার্থনা করি। এই সকল রাতের ভারও আমি তোমার চরণতলে সমর্পণ করি এবং প্রার্থনা করি সেই সব কিছু যা কিছু প্রভু তোমার থেকে নয়, যা কিছু ঈশ্বরের থেকে নয়, যা কিছু শয়তানি, সেই সমস্ত কিছুকে ও প্রভু আমি যিশুর নামে বন্ধ করি। সেই সকল শয়তানি দ্বার যিশুর নামে বন্ধ করি। সেই সমস্ত শয়তানের জিনিস যিশুর নামে আমি উপড়ে ফেলি আমাদের জীবন থেকে। তুমি আমাদেরকে সাপ এবং বিচ্ছুর উপরে এবং শত্রুর সমস্ত শক্তির উপরে অধিকার দিয়েছ। তোমার এই বাক্যের এই তোমার এই বাক্য অধিকারে আর যিশুর নামে আমি সকল শয়তানের জিনিসগুলো আমাদের জীবন থেকে উপড়ে ফেলছি এবং সকল শয়তানের দরজাগুলোকে বন্ধ করছি। এবং তোমার বাক্য বলে আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি, আর আমি ঘোষণা করছি প্রভু তোমার আশীর্বাদ, তোমার প্রোটেকশন আমাদের উপরে থাকবে। আর আমাদের পরিবারদের, আমাদের আত্মীয় স্বজনদের, আমাদের সাথে জড়িত প্রত্যেক মানুষদের, ব্যক্তিদের সব সমস্ত জিনিসগুলোকে আমি তোমার রক্তে ঢাকি। আমাদের প্রার্থনা জীবনকে, বাইবেল পড়া, আত্মিক জীবনকে, সব কিছুকে আমি তোমার রক্তে ঢাকছি প্রভু, তুমি সুরক্ষিত রাখো। আর আমি প্রার্থনা করি বিশেষ করে সেই সমস্ত ভাই বোনেদের জন্য, ও প্রভু সেই সমস্ত মায়েদের জন্য প্রভু যাদের সন্তান নেই, ও প্রভু তাদের ব্লেস করো এবং যিশুর নামে তাদের গর্ভকে তুমি খুলে দাও। ও প্রভু তুমি তাদেরকে সন্তান দাও, তাদেরকে উত্তম সন্তান দাও প্রভু। যাদের বাচ্চা নেই তাদেরকে বাচ্চা দ্বারা ব্লেস করো প্রভু। ও প্রভু তুমি আশীর্বাদ করো প্রত্যেক জনকে। তোমার কাছে আমি প্রার্থনা করি প্রত্যেক জনকে তুমি সুস্থ রাখো পিতা, ভালো রাখো। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তুমি অনুগ্রহ দাও, তুমি যেমন আমাদেরকে আমাদের ইনকামের দশমাংশ দিতে শিখিয়েছো, সেরকম আমরা যেন আমাদের সময়ের দশমাংশও তোমাকে দিই। তোমার বাক্য এরকম বলে যে তোমাদের আমাদের ইনকামের দশমাংশ যেন আমরা তোমাকে দিই। তোমার গৃহে যদি খাবারের অভাব থাকে যেন সেটা আমরা তোমার সেখানে দিতে পারি। এবং তুমি বলেছ যে পরীক্ষা করে তোমাকে দেখতে যে তুমি স্বর্গের দ্বার খুলে দাও কিনা। প্রভু যারা কেউ যদি এরকম আছে যে তাদের চার্চে দশমাংশ দেয় না, প্রভু অনুগ্রহ করো তারা যেন দশমাংশ দেয়।
তোমার যেটা প্রাপ্য সেটা যেন তোমাকে দেয়। অনুগ্রহ করো, তোমার কাছে আমি বিনতি করি, ধন্যবাদ করি এবং সকল ভার তোমার হস্তে সমর্পণ করি। এই রাতের ভারও তোমার হস্তে রাখি। সমস্ত মন্দতা থেকে তুমি রক্ষা করো, তুমি আমাদেরকে প্রোটেক্ট করো, তোমার ধন্যবাদ হোক। এই সকল প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের ঘরের চারপাশে তোমার বাহিনীদের দ্বারা তুমি বেড়া দাও প্রভু, তুমি তোমার স্বর্গের দূতগণকে তুমি আজ্ঞা দাও, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি। রাত্রের সমস্ত ত্রাস থেকেও প্রভু, বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদের তাম্বুকে প্রোটেক্ট করো। যারা আমাদের ক্ষতি চায় তুমি তাদের বিরুদ্ধে লড়ো, তুমি তাদের বিরুদ্ধে কথা বলো প্রভু। তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তোমার বাক্য বলে যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো। আমিও বিশ্বাস করি প্রভু, তুমি আমাদেরকে প্রোটেক্ট করলে, এই খারাপ ওয়েদার থেকেও তুমি সাথে প্রত্যেককে রক্ষা করছো। যাদের সন্তান নেই তাদেরকে সন্তান দিলে, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করলে, পুরো বিশ্বের প্রত্যেকটা রাজ্যে প্রভু, প্রত্যেকটা দেশে দেশে, প্রত্যেকটা দেশগুলোকে তুমি শান্তি দিলে পিতা, আমাদের প্রত্যেককে রক্ষা করলে, তার জন্য ধন্যবাদ। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যীশু খ্রিস্ট আমি তোমার নামে চাই। Amen, amen, amen. কারুর কোনো প্রার্থনার রিকোয়েস্ট থাকলে জানাবেন।